চাঁদপুরের ফরিদগঞ্জের চান্দ্রা এলাকার ৬ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে স্কুল ড্রেস ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে একাত্তর ফাউন্ডেশনের আয়োজনে চান্দ্রা সকদি রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, শিক্ষা উপকরণ সহ বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হয়। এছাড়া সকদি রামপুর জামে মসজিদের মক্তব, Chandra Imam Ali school and college, Chandra Chhamadia Fazil Madrasa ও মদনগাঁও আব্দুল হাকিম গার্লস স্কুলে এসব শিক্ষা উপকরণ ও শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও সকদি রামপুর পাটোয়ারি বাড়িতে ২০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করে ফাউন্ডেশনটি।
একাত্তর ফাউন্ডেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা দরিদ্র মানুষের, দুস্থ মানুষের কাছে পাশে দাঁড়ানো, আর কিছুই না। শুধু তারা যদি ভালো থাকে আমরা ভালো থাকবো, আর তারা ভালো থাকলে দেশ ভালো থাকবে। ওটাই আমাদের একমাত্র একাত্তর ফাউন্ডেশনের উদ্দেশ্য।
একটা স্টুডেন্ট আমি ছিলাম আগে, এখন দেখতে যে মানুষরা করতেছে একটা স্কুলের জন্য, এটা আমি অনেক প্রাউড যে আমি করতে পারতেছি। এন্ড আমি চাই সবাই ওদের দেশে বাড়ি, দেশের স্কুলের জন্য যেন করতে পারে as well.
প্রতি বছর এই প্রাইমারি স্কুলে আমরা স্পোর্টসের দায়িত্ব নেই, যা যা দরকার। এখানে মক্তব আছে, মক্তবের একাত্তর ফাউন্ডেশন পরিচালনা করে এবং তাদের বেতন এবং পোশাক, অন্য যা যখন দরকার হয়, সংস্কার, ফ্যান, যে যে আমরা সেখানে প্রোভাইড করি।
উদ্দেশ্য একটা, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা করবে, আর এরা প্রকৃত মানুষ হবে, দেশের জন্য ঝাঁপিয়ে পড়বে, দেশকে উপরে নিয়ে আসবে, এই আমাদের উদ্দেশ্য।